নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিয়ের পিঁড়িতে বসছেন MehazabienChowdhury. পাত্র দীর্ঘদিনের প্রেমিক পরিচালক প্রযোজক আদনান আল রাজীব। আজ চব্বিশ ফেব্রুয়ারি ঢাকার অদূরে একটি রিসোর্টে বিয়ের আয়োজন করেছেন তারা। এর আগে গতকাল আয়োজন হয়েছিল তাদের গায়ে হলুদের অনুষ্ঠান। আর এদিনের কিছু ছবি ভাইরাল হতেই তোলপাড় সামাজিক মাধ্যম। মেহজাবিন চৌধুরীর গায়ে হলুদের অনুষ্ঠানে ছিল বেশ কিছু বিধিনিষেধ। আমন্ত্রিত অতিথিরা তুলতে পারবেন না ছবি ও ভিডিও। কিন্তু এর মাঝেও ফাঁস হলো মেহজাবিন চৌধুরী ও আদনান আল রাজীবের বেশ কিছু মুহূর্ত। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ছবিগুলোতে দেখা যায় মেহজাবিন চৌধুরী ও আদনান আল রাজীবের বেশ কিছু মুহূর্ত। এ সময় দুজনকে বেশ হাস্যোজ্জ্বল দেখাচ্ছিল। এছাড়াও তাদের সঙ্গে দেখা মেলে একটি ব্যান্ড দলের। বুঝতে বাকি নেই নিজেদের বিয়েতে এই তারকা যুগল নাচে গানে বেশ মেতে উঠেছিলেন। জানা গেছে, পরিবারের লোকজনের উপস্থিতিতে এ তারকা জুটির গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ঢাকার বাইরে সেই রিসোর্টে বেশ কয়েকদিন ধরে বিয়ের প্রস্তুতি চলছিল। গতকাল সকাল থেকে সেখানে মেহজাবিন ও আদনানের পরিবারের সদস্যরা পৌঁছাতে শুরু করেন। বিনোদন অঙ্গনের অনেক পরিচিত মুখও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেখানে অংশ নেওয়া একটি সূত্র গণমাধ্যমে জানান, আগে সামাজিক মাধ্যমে অভিনেত্রী নিজের বিয়ের ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করবেন, এরপর অন্যরা ছবি ভিডিওতে শেয়ার করতে পারবেন। গায়ে হলুদের অনুষ্ঠানে মেহজাবিনের পরনে ছিল লেহেঙ্গা আর আদনান পরেছিলেন পাঞ্জাবি পায়জামা।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।